আসসালামু আলাইকুম দর্শক, এখন যে কাজটি করব সেটি হলো এই বাবুর কানের ভিতরে পোকা ঢুকেছে, ঘুমের মধ্যে কানের ভিতরে পোকা ঢুকেছে, সেই পোকাটি এখন বের করব। এই যে ওর যে কানে পোকা ঢুকলো, ওর কি প্রবলেম হয়েছে এটা?
স্যার রাত্রি 11:30টার দিকে ঘুম আসছে, হঠাৎ করে কান্না করে উঠছে এবং কি মানে কানের সাইডে হালকা রক্ত বের হয়েছে।
আচ্ছা, ব্যথায় কান্না করছে, আর রক্ত আসছে।
ব্যথায় কান্না করছে, অনেক রক্ত আসছে হালকা স্যার।
একটা জীবন্ত পোকা কানের ভিতরে ঢুকে যাওয়ার পর সেই পোকাটির কামড়ে এবং পোকাটির যন্ত্রণায় বাবু অনেক কান্না করেছে এবং কান থেকে ব্লাড এসেছে। এরপর আমি যেটি দেখলাম যে কানের ভিতরে কালো একটি পোকা, সেই পোকাটি এখন বের করব।
একটু আনো, কান্না করো না। শেষ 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 শেষ। হাত দে না, হাত দে না, হাত দে না, হাত দে না।
পোকার মাথা,
আরো আরো
পোকা,
এই যে
ওই যে পোকা, কত বড় পোকা তোমার কানে থেকে বেরিয়েছে
দেখছো
আরো আছে, আরো আছে কিনা দেখি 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 বাবা, আরো পোকা আছে নাকি দেখি, দেখি দেখি আরো পোকা আছে নাকি।
বাবা, দেখতে দাও। আর
হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবো তোমার, বাড়িতে নিয়ে যাবো। দেখি দেখি কানে পোকা আছে নাকি, আরো আরো পোকা আছে নাকি দেখি একটু, দেখে দেখি দেখে দেখি দেখি দেখি।
বাড়িতে নিয়ে যাবো, দেখো
এই আরেকটা অংশ, এটা দেখি
বাবা, দেখতে দাও, দেখতে দাও।
কত বড় পোকা গেছে দেখছো? দেখি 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 বাবা, এই যে এই যে দেখো, এই যে পোকাটা আছে,
বাইরে বানা, বাইরে বানা, বাইরে বানা।
মাথা নড়ায় না, মাথা নড়ায় না।
শেষ, আরেকটু দেখতে দাও।
আরেকটু দেখি,
শেষ, ভালো যাবো।
দেখছো অবস্থা? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এত বড় একটি পোকা শিশুর কানের ভিতরে গিয়েছিল, সেটি বের করা হলো। অনেক বড় একটি পোকা। দর্শক, আপনারা দেখলেন যে কত বড় একটি পোকা বাবুর কান থেকে বের করা হলো। কোনো জীবন্ত পোকা যদি কানের ভিতরে এরকম ঢুকে যায় তাহলে প্রথমত সেটিকে মেরে ফেলতে হবে। মেরে ফেলার জন্য আমরা স্পিরিট দেই, অলিভ অয়েল দেই, নারকেল তেল দেই, বা এগুলো যদি হাতের কাছে অ্যাভেলেবল না থাকে তাহলে পানি দিতে পারেন, পানি দিলেও পোকা মরে যাবে। আমি বাবুর কানে কোনো কিছু দেইনি, কারণ পোকাটি এমনিতেই মারা গেছে, কানের ভিতরে ঢুকে ও নিজে নিজে এমনিতেই মারা গেছে, যার কারণে আর আলাদাভাবে কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়েনি। কিন্তু যদি জীবন্ত কোনো পোকা কানের ভিতরে যায় তাহলে সেটিকে অবশ্যই আগে মেরে ফেলতে হবে, তারপর পোকাটি বের করতে হবে। আর ঘুমানোর সময় অবশ্যই মশারি টানিয়ে ঘুমাবেন, সেটি দিনের বেলা হোক বা রাতের বেলা হোক, মশারি টানিয়ে ঘুমাবেন, যাতে কোনো ধরনের জীবন্ত পোকামাকড় কানের ভেতরে, নাকের ভেতরে প্রবেশ করতে না পারে। এই সতর্কতাগুলো অবলম্বন করে ঘুমাবেন, আশা করি এই সমস্যাগুলো আর হবে না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।